পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের অন্তর্গত আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের নানকার বুথে নবনির্মিত শিশু শিক্ষা কেন্দ্রের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। এলাকার শিশুদের প্রাথমিক শিক্ষা ও সার্বিক বিকাশের লক্ষ্যে এই শিশু শিক্ষা কেন্দ্রটি নির্মাণ করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শিশু শিক্ষা কেন্দ্রের উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, পটাশপুর দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খ ঘটক এবং আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক আলী, নবকুমার পণ্ডা ও সৌমেন্দু সামন্ত। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও এলাকার সাধারণ মানুষ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, শিশুদের ভবিষ্যৎ গঠনে প্রাথমিক শিক্ষার গুরুত্ব অপরিসীম। নানকার বুথে এই নতুন শিশু শিক্ষা কেন্দ্র চালু হওয়ায় স্থানীয় শিশুদের পড়াশোনার সুযোগ আরও সহজ ও সুসংগঠিত হলো। পাশাপাশি শিশুদের জন্য একটি নিরাপদ, সুন্দর ও আনন্দদায়ক শিক্ষার পরিবেশ তৈরি হবে বলেও তারা আশাবাদ ব্যক্ত করেন। স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় তারা অত্যন্ত খুশি। নবনির্মিত এই শিশু শিক্ষা কেন্দ্রে ভবিষ্যতে আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের শিক্ষা পরিকাঠামোকে আরও মজবুত করবে এবং এলাকার শিশুদের উন্নত ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।
যাক, বিষয়টা বলে দিই, শুধু এই আইসিডিএস নয়, আজকে জেলা জুড়ে, রাজ্য জুড়ে, ব্লক জুড়ে যেটা উন্নয়নের পাঁচালি হচ্ছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী ফোরে যে রাস্তাগুলো অনুমোদন করেছেন, তার মধ্যে থেকে আমাদের ব্লকে অনেকগুলো রাস্তা কিন্তু উদ্বোধন আজকে হচ্ছে। তো আমাদের পথশ্রীর টেন্ডার এখনও কভার হয়নি, সেটা আমরা করতে পারিনি। আমরা পঞ্চায়েত সমিতি থেকে বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যে আইসিডিএস, এই আইসিডিএস মানে তৈরি হয়েছে, সেটা উদ্বোধন আজকে হলো। আমাদের পটাশপুর বিধানসভার বিধায়ক সম্মানীয় উত্তম বারিক এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি এবং আমাদের বিডিও সাহেব ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় স্বপন মাইতি ছিলেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ মানস রায় ছিলেন, দুর্গাপদ পাড়ি সহ আমাদের তিরিশটা পঞ্চায়েত নির্বাচনের যারা প্রতিনিধি তারাও ছিলেন, আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররাও ছিলেন, আজকে গার্ডিয়ান্সরাও ছিলেন, ছাত্ররাও ছিলেন। সবাই থেকে আজকে যে উদ্বোধনটা হলো, আগামী দিনে এই এলাকার শিক্ষার মান বাড়বে। যারা ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা আছে, যারা অনেক দূরে পড়তে যায়, আজকে সামনে আইসিডিএস হয়েছে, যারা পরিষেবা পাবে একটা।
প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.